নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আপনাদের সকলকে শনি পর্বত ও শনি রেখার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে এই ভিডিওতে জানাবো এবং কেন বলা হয় শনি ভাগ্য, কর্ম, সফলতা, অসফলতা, ধন এবং সন্তুষ্টিকে দেখিয়ে থাকে। এর সাথে সাথে আপনাদের আয়ু, ঘটনা, দুর্ঘটনা এবং সময়কে দেখিয়ে থাকে। তো এই সমস্ত বিষয় জানাবো এই ভিডিওতে। একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং বিষয়ের অন্তর্নিহিত সারমর্মকে বোঝার চেষ্টা করুন। তো চলুন আলোচনাটিতে প্রবেশ করা যাক। সব থেকে প্রথমেই জানা দরকার হাতের শনির ক্ষেত্র কোথায় থেকে থাকে। হাতের মধ্যমা আঙুল বা এই আঙুলটিকে আমরা মিডল ফিঙ্গার বলে থাকি। এই মধ্যমা আঙুলের নিচের এই অংশটিকে কিন্তু শনির ক্ষেত্র বা শনির পর্বত বলা হয়ে থাকে। হৃদয় রেখা অর্থাৎ হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা। এই হৃদয় রেখা বা হার্ট লাইনের আগে পর্যন্ত অংশটিতে এই যে শনির ক্ষেত্র বা এই জায়গাটিকে কিন্তু আমরা শনির ক্ষেত্র বা শনির পর্বত কিন্তু বলে থাকি। শনি আমাদের সমস্ত কর্মের ফলকে দেখিয়ে থাকে, এই জন্য একে সন্তুষ্টির অন্যতম কারক মানা হয়। কোন ক্ষেত্র কোন বিষয় থেকে ভাগ্যোদয় হবে সেটি শনির থেকে আমরা কিন্তু দেখে থাকি। শেষে শনি ক্ষেত্রে থাকা এই ধরনের আড়াআড়ি যে রেখা থেকে থাকে, এই ধরনের আড়াআড়ি রেখা সম্পর্কেও বলবো, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনি শনি কর্মের অ্যাকাউন্টেন্ট বলা হয়ে থাকে। আমরা যে কর্মই করি না কেন, সেটা শুভ হোক বা অশুভ, জেনে বা না জেনে যে আমরা কর্মই করি, শনি নিজের সময়ে এসে তার ফল অবশ্যই আমাদের দিয়ে যায়। আপনারা শুনে থাকবেন শনির সাড়ে সাতি, শনির ডাইয়া, মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা, এই সমস্ত সময়ে শনি নিজের প্রভাব আমাদের দিয়ে থাকে। শনি ধর্ম ও কর্মের অন্যতম কারক কিন্তু মানা হয়ে থাকে। এই কারণে শনির প্রতিকার হিসাবেও দান, ধর্ম, কর্ম এই সমস্ত বিষয়কে প্রাধান্য দেওয়া হয়। শনি গণেশজি এবং নিজের পিতা সূর্যদেবকেও ছাড়েননি কর্মফল দেওয়ার ক্ষেত্রে। তো আমরা কি এমন বিষয়? এর অর্থ শনি পর্বতে যে রেখা এসে পৌঁছাক, শনি পর্বতে যে রেখা যে কোনো জায়গা থেকে এসে পৌঁছাক না কেন, শনি পর্বতে একটি ছোট থেকে আর ছোট পর্যন্ত রেখারও কিন্তু গুরুত্ব অনেক বেশি থেকে থাকে। হাতের ক্ষেত্রে প্রথমেই যদি শনি পর্বতটিকে দেখে ঠিক মনে হয় বা শনি পর্বতটি ঠিক থেকে থাকে, তো প্রেডিকশান দেওয়ার ক্ষেত্রে বা অ্যানালাইসিস করার ক্ষেত্রে বিষয়টির ফলাফল শুভ হয়ে থাকে। কিন্তু শনি পর্বত খারাপ থাকলে আমাদেরকে খুঁজে বের করতে হয় সমস্যা কোথা থেকে আসছে।
যদি শনির দ্বারা শুক্র অশুভ হয়ে থাকে বা শুক্র পর্বতটি যদি অশুভ বা পীড়িত থেকে থাকে, তাহলে পেন্ডিং কর্মের জায়গা আমাদের মহিলা বা স্পাউস বা রিলেশনশিপ বা মানি রিলেটেড আসবে। যদি এই বিষয়টি চন্দ্রের জায়গা থেকে বোঝা যায় বা চন্দ্র অশুভ থেকে থাকে বা চন্দ্র পাপ পীড়িত থেকে থাকে, তাহলে মাতৃসুখ, সন্তোষ, শান্তি এইসব মিলতে কিন্তু আমাদের জীবনে সমস্যা হবে। হাতে মঙ্গল বা লোয়ার মার্স মাউন্ট বা আপার মার্স মাউন্ট যদি অশুভ বা পীড়িত থেকে থাকে, তাহলে ভাই, বন্ধু, পরিচিতদের কাছ থেকে ধোকা পাওয়া, জমি জায়গা, কোর্ট কেস রিলেটেড সমস্যা, শরীর স্বাস্থ্য রিলেটেড সমস্যা কিন্তু আসে থাকে। যদি হাতে সূর্যের পর্বতটি যদি অশুভ বা পাপ পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে অনেক পরিশ্রমের পরেও ঠিকঠাক উন্নতি না হওয়া, যোগ্য সম্মান না পাওয়া। বুধের ক্ষেত্র পাপ পীড়িত বা অশুভ হয়ে গেলে সেক্ষেত্রে আমাদের ম্যানেজমেন্ট রিলেটেড ইস্যু, সঠিক সময়ে কথা না বলতে পারা, ডিসিশান নিতে সমস্যা। বৃহস্পতি যদি পাপ পীড়িত বা অশুভ প্রভাবদায়ী হয়ে যায়, সেক্ষেত্রে প্রপার নলেজ, গাইডেন্স না পাওয়া। হাতের রাহুর ক্ষেত্র এবং যদি হাতের কেতুর ক্ষেত্র যদি অশুভ হয়ে যায়, সেক্ষেত্রে পিতৃদোষ, কালসর্পদোষের প্রভাব আমাদের জীবনে কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু শনি যদি অশুভ বা দুর্বল বা পাপ পীড়িত না থেকে থাকে, তবে এই বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে না। শনি যদি পাপ পীড়িত, দুর্বল বা অশুভ থেকে থাকে, তবেই এই বিষয়গুলিকে কিন্তু দেখতে পাওয়া যাবে। কিন্তু শনি যদি অশুভ না থেকে শনি যদি শুভ এবং বলবান হয়, আমাদের জীবনে ছোটোখাটো সমস্যা তো থাকবেই, কিন্তু কিছু সহজ প্রতিকার বা রেমেডির দ্বারা সেটার সলিউশনও কিন্তু অবশ্যই সম্ভব। এবার দেখুন শনি পর্বতটিকে। যদি শনি পর্বতটি হাতে এই শনির ক্ষেত্র বা শনির পর্বতটি ফ্ল্যাট থেকে থাকে, অর্থাৎ দাবা না হয় বা খুব বেশি উঁচুও না হয়, একদম ফ্ল্যাট বা সমতল টাইপের থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা নিজের কর্মকে বেশি গুরুত্ব দেয়, এরা ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়ে থাকে। শনি পর্বতে যদি সোজা খাড়া রেখা, অর্থাৎ এই ধরনের ছোট ছোট রেখা দুই বা তার বেশি এই ধরনের রেখা থাকতে দেখা যায়, তো এটি বোঝা যায় এই সব জাতক বা জাতিকারা মাল্টিটাস্কিং নেচারের হয়ে থাকে। এরা একই সময়ে একাধিক কাজ করার মানসিকতা সম্পন্ন, নিজেকে একাধিক কাজে জড়িয়ে রাখা এদের পছন্দের বিষয় হয়ে থাকে। এরা কোনো সুযোগকেই সহজে কিন্তু হাতছাড়া করে না বা কোনো অপরচুনিটি এরা কিন্তু সহজে ছাড়ে না।
শনি পর্বতে যদি একটিমাত্র সোজা এই ধরনের খাড়া রেখা দেখতে পাওয়া যায় বা এই ধরনের সোজা খাড়া রেখা থেকে থাকে বা ভার্টিক্যাল লাইন এই ধরনের একটিমাত্র থেকে থাকে, তাহলে এটিকে অপরচুনিটি লাইন বলা হয়। এরা জীবনে কখনোই ধন, কর্ম বা লোকের অভাব ফিল করে না বা এদের কোনো না কোনোভাবে এই সমস্ত বিষয় কিন্তু জুটেই যায়। আবার যদি হৃদয় রেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা হৃদয় রেখা বা এই রেখাটিকে আমরা হার্ট লাইন বলে থাকি, এই যদি হৃদয় রেখাটি শনি পর্বত পর্যন্ত এসে থেমে যায়, এই ধরনের হয়ে থাকে, বৃহস্পতি পর্বতকে টাচ না করে বা বৃহস্পতি পর্বতের দিকে না যায়, যদি শনি পর্বতে এসে এই হার্ট লাইন থেমে যায়, তাহলে এরা প্র্যাকটিক্যাল নেচারের হয়ে থাকে, এরা কম ইমোশনাল নেচারের হয়, এরা মানি মাইন্ডেড হয়, ক্যারিয়ার ওরিয়েন্টেড হয়, এরা কিছুটা সেক্সুয়াল প্লেজারের দিকে বেশি ইনভলভ থাকতে দেখা যায়। যদি হৃদয় রেখা থেকে শনি রেখা বেরোয় বা হৃদয় রেখা থেকে এই ধরনের রেখা এসে শনি পর্বতে পৌঁছে যায়, তাহলে এই সব জাতক জাতিকারা কিছুটা ন্যায়প্রিয় প্রকৃতির হয়ে থাকে। এরা সত্য শুনতে ভালোবাসে, সত্য বলতে পছন্দ করে, এরা অসততার থেকে কিছুটা দূরে থাকতে পছন্দ করে বা এরা অসৎ জিনিসের থেকে কিছুটা দূরে থাকতে ভালোবাসে। কিন্তু যদি হাতের শনি পর্বত বা স্যাটার্ন মাউন্টে, এই Saturn mount বা শনি পর্বতে যদি যে কোনো প্রকারে এই ধরনের হতে পারে বা এই ধরনের হতে পারে, যে কোনো প্রকারে যদি এই ধরনের আড়াআড়ি রেখা দেখতে পাওয়া যায়, এই ধরনের আড়াআড়ি রেখা বা হরিজন্টাল লাইন যদি শনি পর্বতে থেকে থাকে, তাহলে একে নেগেটিভ সাইন মানা হয়ে থাকে, একে খুব একটা শুভ মানা হয় না। এদের মুড সুইংয়ের প্রবলেম তো হয়ই, কিন্তু ছোট থেকে ছোট কাজের জন্য এদের অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি এফর্ট কিন্তু দিতে হয় এবং কাজ সফল হলেও এদের কিন্তু যথেষ্ট সন্তুষ্টি কিন্তু মেলে না। এই রেখা বা এই ধরনের যে হরিজন্টাল লাইন শনি পর্বতে দেখা যায়, এই ধরনের লাইন বা হরিজন্টাল লাইন থেকে থাকলে এর সিম্পল রেমেডি হলো যতটা সম্ভব ডেডিকেশানের দ্বারা কর্ম করা উচিত, নিষ্কাম কর্ম করা উচিত, অর্থাৎ ফলের আশা ত্যাগ করেই কিন্তু এই সমস্ত জাতক বা জাতিকাদের কর্ম করা উচিত। এরা যদি কোনো বিষয়ের এক্সপেকটেশন রাখে, সেক্ষেত্রে কিন্তু এদের এক্সপেকটেশন ফুলফিল হতে বাধা প্রদান করবে শনি বা এদের ফুলফিল হবে না। এছাড়াও হাতের ভাগ্য রেখা, অর্থাৎ হাতের যে কোনো স্থান থেকে উঠে যাওয়া রেখা যদি শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, এই রেখাটিকে কিন্তু আমরা ভাগ্যরেখা বা শনি রেখা বলে থাকি। কারণ এই রেখাটির যে সমাপ্তিস্থল সেটি হলো শনির ক্ষেত্র, তাই এই রেখাটিকে শনি রেখা বলা হয়। এই ভাগ্যরেখা বা শনি রেখা হাতের কোন জায়গা থেকে উৎপন্ন হচ্ছে বা কোন জায়গায় এর উৎপত্তিস্থল, সেটা থেকেও কিন্তু অনেক কিছু বলা যায়।
যদি হাতের আয়ুরেখা, অর্থাৎ এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বলে থাকি, এই হাতের আয়ুরেখা থেকে যদি ভাগ্যরেখা উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তো আপনার নিজের চেষ্টায় নিজের কর্মের দ্বারাই আপনি সফলতা পাবেন। এই রেখাটিকে আমরা সেলফ মেড লাক লাইন বলে থাকি। এই ধরনের রেখা থেকে থাকলে কারো উপরেই ডিপেন্ডেন্ট হওয়া আপনার চলবে না। এক্ষেত্রে আপনাকে অবশ্যই নিজের প্রচেষ্টা, নিজের দ্বারা উন্নতির চেষ্টা করা উচিত। এছাড়াও যদি হাতের ভাগ্যরেখাটি হাতের মস্তিষ্ক রেখা থেকে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা মস্তিষ্ক রেখা বা মাইন্ড লাইন বা ব্রেন লাইন বা শিরোরেখা বলে থাকি। যদি মস্তিষ্ক থেকে রেখা থেকে যে কোনো জায়গা থেকে মস্তিষ্ক রেখা যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে শনিক্ষেত্র পর্যন্ত এইভাবে ভাগ্যরেখা উৎপন্ন হয়, তাহলে আপনার বুদ্ধিমত্তা, আপনার চিন্তাভাবনা, নিজের ডিসিশানের দ্বারাই আপনি কিন্তু জীবনে সফল হতে সক্ষম হবেন। এই ধরনের রেখা, অর্থাৎ যদি হাতের শিরোরেখা থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা থেকে থাকে, এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে এদের শিখতে থাকা উচিত, রেগুলার লার্নিং করা উচিত, হায়ার স্টাডিজ এদের অবশ্যই করা উচিত, বা এদের যে কোনো বিষয়ে কিন্তু কন্টিনিউয়াস শিখতে থাকা উচিত, তবেই কিন্তু এদের গ্রোথ বা সফলতা আসবে। আর ভাগ্যরেখা যদি হৃদয় রেখা থেকে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই রেখাটি হলো হৃদয় রেখা, এই হৃদয় রেখা থেকে কোনো রেখা বেরিয়ে এইভাবে যদি হাতের শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তো এটি সততার কারক। এরকম রেখা থাকলে যতটা বেশি আপনি সাত্ত্বিক থাকবেন, ভাগ্য তত প্রবল হবে, ততটা আপনি কিন্তু এই ধরনের সুখ সুবিধা বা ভাগ্যের সুখ সুবিধা পাবেন। কাজ ফ্লুয়েন্টলি ততটাই হতে থাকবে। যতটা বেশি আপনি সাত্ত্বিক থাকতে পারবেন, যতটা সৎ থাকতে পারবেন, ততটাই কিন্তু এই রেখা শুভ ফল দেবে। আবার ভাগ্যরেখার উৎপত্তিস্থল যদি হাতের চন্দ্র পর্বত অর্থাৎ মুন মাউন্টের যে কোনো জায়গা থেকে যদি হাতের ভাগ্যরেখার উৎপত্তি হয়, এই ধরনের যদি ভাগ্যরেখা হয়ে থাকে, চন্দ্র পর্বত থেকে উৎপন্ন হওয়া ভাগ্যরেখা, তাহলে আপনি অন্যদের সহযোগিতায় জীবনে সফল হতে পারবেন। জন্মস্থান থেকে দূরে এবং বিবাহ পরবর্তী জীবনে কিন্তু এদের ভাগ্যোদয় হতে দেখা যায়। অবশ্যই এদের জন্মস্থান থেকে দূরে কর্মের প্রচেষ্টা করা উচিত। তবে এই রেখা বা এই চন্দ্রস্থান থেকে থাকা ভাগ্যরেখা কিন্তু জীবনে আপস অ্যান্ড ডাউন অবশ্যই দিয়ে থাকে। আর যদি ভাগ্যরেখা হাতের শুক্র পর্বত বা ভেনাস মাউন্টের যে কোনো জায়গা থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়, অথবা যেভাবে এইভাবে এসেও যদি শনি পর্বত পর্যন্ত চলে যায়, যে কোনো প্রকারে যদি ভাগ্যরেখা শুক্র পর্বত থেকে উৎপন্ন হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তো এদেরও বিবাহ পরবর্তী সময়ে ভাগ্যোদয় হয়ে থাকে। এদের অবশ্যই মহিলাদের সম্মান ও যথাযোগ্য মর্যাদা দেওয়া উচিত।
আবার অনেক সময় দেখা যায় হাতের নিম্ন মঙ্গল ক্ষেত্র থেকে এইভাবে উৎপন্ন হয় হয়ে একটি রেখা শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়। এটিও at a type of luck line বা এটিও এক ধরনের ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা কিন্তু শুভ অশুভ অর্থাৎ নেগেটিভ পজিটিভ দু রকমের রেজাল্টই কিন্তু আমাদের দিয়ে থাকে। এটি মানসিক অশান্তি, দুর্ঘটনা, ক্রোধ এবং তার সাথে সাথে ভাগ্যোন্নতিকেও দেখিয়ে থাকে। এই ধরনের রেখা থাকলে এদের প্রচুর পরিশ্রম এবং চেষ্টার দ্বারা উন্নতি হয়ে থাকে। এদের অবশ্যই কন্টিনিউয়াস ফোকাস করে নিজের লক্ষ্যের উপরে বেস করে কিন্তু এদের চেষ্টা করা উচিত। এছাড়াও হাতের যদি শনি পর্বতে এই ধরনের ভি সাইন বা যে কোনো প্রকার এই ধরনের ভি চিহ্ন দেখতে পাওয়া যায়, এটিকেও অত্যন্ত শুভ মানা হয়। এদের একাধিক সোর্স অফ ইনকামের যোগ উৎপন্ন হয়ে থাকে, এদের ধন খরচও কিন্তু ভালো হয়ে থাকে। এই যোগটি অধিক খরচ এবং অধিক আয় যোগকে উৎপন্ন করে থাকে। এছাড়াও ভাগ্যরেখা যদি হাতের রাহু পর্বত বা হাতের মিডিল অংশ থেকে যদি উৎপন্ন হয়, এইভাবে এসে শনি পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এদের ভাগ্যোদয় কিন্তু হঠাৎ হয়ে থাকে। লটারি, শেয়ার মার্কেট এই সমস্ত জায়গা থেকেও কিন্তু এদের ইনকাম অবশ্যই দিয়ে থাকে। তবে সেক্ষেত্রে অবশ্যই হাতে রাহু রেখা যত কম থাকবে তত এই ধরনের কিন্তু জায়গা তত বেশি বা ভালো বা স্ট্রং হবে। কিন্তু রাহু রেখা অত্যন্ত বেশি পরিমাণে থাকলে এদের কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টে যাওয়া উচিত। শর্ট টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু এদের অবশ্যই শর্ট টার্ম ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকা উচিত। শেয়ার মার্কেটের ভূমিকা কিন্তু পালন করে মেন যে প্ল্যানেট সেটি হলো বুধ গ্রহ। এটি সম্পর্কেও পরবর্তী ক্ষেত্রে ডিটেলসে ভিডিও আনবো। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এইরকমই বিভিন্ন বিষয় সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে জানতে palmist souvik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন করে রাখুন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।